এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, SIR ইস্যুতে কমিশনের জবাব তলব। কমিশনের জবাব তলব সুপ্রিম কোর্টে। দু সপ্তাহের মধ্যে কমিশনের জবাব তলব করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। আরো বিস্তারিত জানাবে মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী।
দেখো, আজকে এসআইআর মামলার শুনানি ছিল এবং সেই মামলার শুনানিতে সেখানে পশ্চিমবঙ্গ তার সঙ্গে সঙ্গে তেলেঙ্গানার তরফ থেকেও যে আবেদন জানানো হয়েছে সেই মামলার শুনানি ছিল এবং বিচারপতি সূর্যকান্ত বেঞ্চে, এবং সেখানেই কমিশনের কাছ থেকে জবাব জানতে চাওয়া হয়েছে এবং দু সপ্তাহের মধ্যে কেন্দ্রকে এই যে বক্তব্য দুই রাজ্যের তরফ থেকে যে পিটিশনগুলি জমা পড়েছিল সেখানে যে বক্তব্যগুলি তোলা হয়েছে তার পরিপ্রেক্ষিতে কমিশনের জবাব দিতে বলা হয়েছে। তমশ্রী।
বেশ মৈত্রেয়ী, SIR ইস্যুতে কমিশনের জবাব তলব, কমিশনের জবাব তলব সুপ্রিম কোর্টের। দু সপ্তাহের মধ্যে কমিশনের জবাব তলব। SIR এর সময় বাড়াতে সুপ্রিম কোর্টে আরজি, তৃণমূল DMK Congress কে আরজি।